Hello everyone, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজ পয়লা বৈশাখ, আজকের দিনে তোমাদের জানাই আমার তরফ থেকে, দেবলীনা ক্যানভাসের তরফ থেকে তোমাদের সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, আর বড়দের জানাই আমার প্রণাম। তোমাদের সবার এই বছরটা খুব ভালো কাটুক, আগামী প্রত্যেকটা বছর খুব ভালো কাটুক। আর আমাদের এখানে এখন সবে সকাল হলো, এই যে দেখো জানলাও খুলিনি, সব জানলা এখনও বন্ধ রয়েছে, ওই জন্য এই যে লাইট জ্বালাতে হয়েছে বলে এরকম আলোটা পড়ছে। আর এই যে বিছানা টিছানা সব পড়ে আছে, এখন গোছাবো। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। এই যে আমার এতক্ষণে বিছানা গোছানো সব কমপ্লিট হলো। আর দেখো কত আলো ঢুকেছে, জানলাগুলো খুলে দিয়েছি, পর্দা সরিয়ে দিয়েছি, আর পুরো একদম এখন পুরো আলো ঢুকছে। আর এই চাটা আমি করে রেখেছি, আমার মাথাতেই নেই যে চাটা খাওয়া হয়নি। আর এই পয়লা বৈশাখের দিনটা আসলে সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ে যায়। বাপির সঙ্গে হাত ধরে বেরিয়ে পড়তাম মিষ্টির প্যাকেট কালেক্ট করার জন্য, খুব মজা লাগতো। আর দিনটা খালি গুনতাম কবে পয়লা বৈশাখ আসবে। অনেক দোকান থেকে নিমন্ত্রণ আসতো, নতুন জামা পরে বাপির সঙ্গে বেরিয়ে যেতাম, একটা করে ক্যালেন্ডার আর একটা করে মিষ্টির প্যাকেট, অনেকগুলো পেতাম জানো। আর বাড়িতে আসার পরেই ক্যালেন্ডারটা খোলার জন্য সবাই একদম মানে অপেক্ষা করে থাকতাম যে ক্যালেন্ডারে কিসের ছবি আছে দেখি, ঠাকুরের ছবি, কোন ঠাকুরের ছবি দেওয়া আছে। তো সঙ্গে সঙ্গে টাঙিয়ে ফেলতাম এক একটা ঘরে এক একটা ক্যালেন্ডার। তো সেই দিনগুলোর মজাই আলাদা ছিল। আর এই পয়লা বৈশাখ আসলে খুব মানে মনে পড়ে ওই দিনগুলো, যে কত সুন্দর ছিল। আর আজকে যেহেতু একটু স্পেশাল দিন, তাই একটু স্পেশাল রান্নাবান্না হচ্ছে। আজকে একটু চিলি পনির করবো আর ফ্রাইড রাইস করবো। তো ভাতটা আজকে আমি করে নিয়েছি, রাইস কুকারেই করে নিলাম, প্রেশারে আর করিনি আলাদা করে। রাইস কুকারে ভাতটা বেশ ভালোই হয়, বেশ ঝরঝরে হয়। আর পনিরটাও খুব নরম, দেখলাম ভাজার পর বেশ নরমই আছে। আর রান্না করে খেয়ে দিয়ে আমরা একটু আজকে বেরোবো ঘুরতে। আজকে ইচ্ছা আছে একটু স্যান্ডস্টোন ফলসে যাওয়ার। তা এই স্যান্ডস্টোন ফলস তোমরা আগেও দেখেছো আমার ভিডিওতে, আমার ব্লগে আমি অনেক দিন আগে দিয়েছিলাম। আমি তখন সবে এখানে এসেছি, তো প্রথম প্রথমে তখন হয়তো নভেম্বরের দিকে গেছিলাম, তো তারপর আর যাওয়া হয়নি, এতদিন পর আবার যাওয়া হবে আজকে। তো চলো আগে তাড়াতাড়ি রান্নাগুলো সেরে নিই, নাহলে আবার দেরি হয়ে যাবে। এখন অবশ্য বেশি খুব একটা বাজে না, প্রায় এগারোটার মতো বাজতে চললো, অনেকটাই আগে আমার রান্না হয়ে যাবে মনে হচ্ছে, বারোটার মধ্যে মনে হচ্ছে রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপর স্নান সেরে পুজো করে একদম খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো।
এই যে আমার এদিকে ফ্রাইড রাইসটা হয়ে গেছে। আর দেখো বেশি বাজেও না, এগারোটা তিপ্পান্ন, বারোটার আগেই আমি রান্না কমপ্লিট করে ফেলেছি আজকে। তো চলো তাড়াতাড়ি করে অন্য কাজগুলো সেরে নিই। না
বাহ, বেশ সুন্দর দেখতে হয়েছে তো।
খেয়ে বলো কেমন হয়েছে?
হুম,
ভালো হয়েছে? চিলি পনিরটা দেখো কেমন হয়েছে। পনিরটা দেখো তো নরম হয়েছে,
হ্যাঁ, পনিরটা কিন্তু বেশ ভালো নরম আছে।
নরম হয়েছে।
হুম, খুব সুন্দর নরম আছে পনিরটা, ভালো, একদম দেশি পনির। হুম।
তো এই যে আমরা এখন রেডি হয়ে বেরোলাম। আর আজকে বেশ ওয়েদারটা ভালো তো, একদম ঠান্ডা নেই, ওই জন্য কেউই সোয়েটার পরিনি। এই যে পেছনের সিটে আমার সোয়েটারটা নিয়ে নিয়েছি, শুধু প্রয়োজন হলে পরে পরবো।
রোডটা বেশ ভালো।
আর এখানে দেখো কতগুলো হরিণ মনের আনন্দে কি সুন্দর ঘাস খাচ্ছে। এগুলো দেখলে মানে কিরকম অবাক লাগে যে এরকম রাস্তার পাশে খোলাভাবে হরিণও দেখা যায়, এখানে খরগোশও দেখা যায়। আমরা প্রায় চলে এসেছি স্যান্ডস্টোন ফলসের কাছে, তবে এটা তার আগের একটা স্পট। আর এই জায়গাটাও অসাধারণ সুন্দর। জলের ফোর্স দেখো কতটা বেশি। কিছুদিন আগে খুব বৃষ্টি হয়েছে তো, ওই জন্যই মনে হয় জলের ফোর্সটা এত বেশি হয়েছে। এর আগে যখন এসেছিলাম এতটা জল কিন্তু তখন দেখা যায়নি। তোমরা ভিডিওটা দেখলে খেয়াল করবে যে জল অনেক কম ছিল।
এই যে আমরা এসে পৌঁছালাম স্যান্ডস্টোন ফলসে। তো এই সাঁকোটা দিয়ে এখন যাব, কাঠের যে সাঁকোটা দেখতে পাচ্ছ এটা দিয়ে এখন বেশ খানিকটা ভেতর দিকে যেতে হবে। আর এখানে যখন গতবার এসেছিলাম এখানেও হরিণ দেখেছিলাম, জানো তো, কি সুন্দর মানে ঘাস খেতে এসছে, চোখের সামনে একদম দেখেছিলাম। তো চলো ভেতরে যাই, দেখি হরিণ দেখতে পাই কিনা।
তোমার এই পথ তোমার এখানটা যাও, এখান থেকে স্রোতটা আরো
কি সুন্দর না বলো জায়গাটা, আমার তো এসে মন ভরে গেল। আগেরবার যখন এসেছিলাম এত তো জলের ফোর্স ছিল না, সেই জন্য জায়গাটা খুব একটা আমার ঠিক মন ছুঁতে পারিনি সেবারে, কিন্তু এবার একদম মন ছুঁয়ে গেছে। এত ভালো লাগছে দেখতে। আর জলের কালারটা দেখো, একটু গঙ্গা জল কালার, আর নানা রকম দিক থেকে জলটা আসছে কিন্তু। এইখানে দেখো এইদিকেও কতটা চওড়াভাবে আসছে জলটা। আবার এই দিকে দেখো, দূর থেকে দেখো, আমি একটু জুম করে নিচ্ছি ক্যামেরাটা, দেখো গাছের ভেতর থেকে ওই দিক থেকেও জল আসছে, নানা দিক থেকে জলটা আসছে। আর এত ভালো লাগছে, আমার তো খুব সুন্দর লাগলো এবারে এসে।
এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। অলরেডি সাড়ে ছটা বেজে গেছে। তো আমার তো একদমই যেতে ইচ্ছে করছে না, আমি আবার এখানে এসে দাঁড়িয়ে গেছি, মনে হচ্ছে যেন এখানেই থেকে যাই। আর এত হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। রোদ উঠেছে তো, আর একটু হালকা হালকা গরমও আছে, সেই জন্য হাওয়াটাও ভালো লাগছে। স্যান্ডস্টোন ফলসকে টাটা জানিয়ে আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির পথে। আর এই রাস্তাটা এত সুন্দর, এত ভালো লাগছে, গাছগুলোর পাতা আসছে তো আস্তে আস্তে, আরও সুন্দর লাগছে দেখতে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।